আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Free Time Madrasah চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে থেকে আপনারা আরবি দ্বিতীয় পত্রের উপরও নিয়মিত ক্লাস পাবেন ইনশাআল্লাহ। আমরা দুইটি প্লেলিস্টের মাধ্যমে সমস্ত আরবি দ্বিতীয় পত্র শেষ করব। একটি হচ্ছে সরফ অংশের জন্য আর অন্যটি হচ্ছে নাহু অংশের জন্য। নাহু সংক্রান্ত যতগুলো প্রশ্ন আরবি দ্বিতীয় পত্রের পরীক্ষায় এসে থাকে, সবগুলো প্রশ্নের উত্তর সহ ভিডিও পেয়ে যাবেন আরবি দ্বিতীয় পত্র নাহু অংশ এই প্লেলিস্টে। আজকে হচ্ছে আমাদের প্রথম ক্লাস। আজকে আমরা দেখব ইলমুন নাহু কাকে বলে, তার আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য কি। মূল প্রশ্নের উত্তরে যাওয়ার আগেই আমি আপনাদেরকে কিছু সিস্টেম বলে দেই, যেইভাবে আপনারা লিখলে পরীক্ষায় ভালো নম্বর পাবেন। আরবি দ্বিতীয় পত্রের উত্তরগুলো লেখার ক্ষেত্রে আমরা কয়েকটি স্টেপ ফলো করব। প্রথম হচ্ছে, প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রেই আমরা ভূমিকা এবং উপসংহার সহ লিখব। ভূমিকা এবং উপসংহারে তেমন কিছু না লিখলেও অন্তত একটা অথবা দুইটা সেন্টেন্স হলেও লিখব। তারপর প্রশ্নের মধ্যে যেই যেই বিষয়গুলো চাবে প্রত্যেকটাকে আমরা আলাদা আলাদা স্টেপ বানিয়ে লিখব। দেখেন, প্রথম প্রশ্নের মধ্যে প্রথমেই চেয়েছে ইলমুন নাহু কাকে বলে, তারপর তার আলোচ্য বিষয় কি, তারপর তার উদ্দেশ্য কি। তাহলে আমরা ইলমুন নাহু কাকে বলে তার জন্য একটা স্টেপ, তারপর তার আলোচ্য বিষয় কি তার জন্য আলাদা আরেকটা স্টেপ, তারপর তার উদ্দেশ্য লেখার জন্য আরেকটি স্টেপ। এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ লিখব। তারপর দেখেন, এইভাবে যদি কোনো প্রশ্ন থাকে কাকে বলে অথবা সংজ্ঞা কি, চাই তা যাই হোক, যেমন ইলমুন নাহু, কালিমা, কালাম, মুফরাদ, মুরাক্কাব, যাই হোক, কাকে বলে অথবা তার সংজ্ঞা কি, এইভাবে প্রশ্ন থাকলে আমরা তার আবিধানিক অর্থ এবং পারিভাষিক অর্থ উভয়টাই লিখব। অর্থাৎ শব্দগতভাবে তার অর্থ কি এবং সংজ্ঞাগতভাবে তার সংজ্ঞা কি, এইভাবে আমরা উভয়টি উল্লেখ করব। তারপর শেষমেশ আরেকটি কথা হচ্ছে, যখনই কোনো কিছুর সংজ্ঞা আসবে তখন আমরা বাংলার সাথে সাথে আরবিতে লেখারও ট্রাই করব, অন্তত একটি হলেও আরবি সংজ্ঞা লিখব। আর আজকে আমরা যে কিতাব থেকে পড়তেছি এই কিতাবগুলো এই সব বিষয় লক্ষ্য করেই অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখেন, মুকাদ্দামা অর্থ হচ্ছে ভূমিকা। আরবি ভাষায় গভীর জ্ঞান অর্জনের জন্য ইলমুন নাহু সম্পর্কে বিস্তারিত জানা জরুরি। ইলমুন নাহু সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। এই দুই সেন্টেন্স হচ্ছে আমাদের ভূমিকা। আমাদেরকে যে একদম এরকমই লিখতে হবে এইটা কোনো কথা না, বরং এইটাও লিখতে পারবো বা অন্য কিছুও চাইলে আমরা লিখতে পারবো। ধরেন এইখানে লিখে আছে, আরবি ভাষায় গভীর জ্ঞান অর্জন করার জন্য ইলমুন নাহু সম্পর্কে বিস্তারিত জানা জরুরি। আমরা চাইলে এইটাকে এইভাবেও লিখতে পারি যে আরবি ভাষায় গভীর জ্ঞান অর্জনের জন্য ইলমুন নাহুয়ের গুরুত্ব অপরিসীম।
অথবা শুধু আরবি ভাষায় ইলমুন নাহুয়ের গুরুত্ব অপরিসীম। চাইলে এইভাবেও লিখতে পারি, আরবি ব্যাকরণে ইলমুন নাহু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অথবা আরবি ব্যাকরণে ইলমুন নাহুয়ের আলোচনা খুবই ব্যাপক। আমরা এই সেন্টেন্সগুলো থেকে যে কোনো একটি লিখতে পারবো। তারপর দেখেন আন্নাহু লুগাতান, অর্থাৎ ইলমুন নাহুয়ের আবিধানিক অর্থ কি। ইলমুন নাহুয়ের অনেকগুলো অর্থ রয়েছে, প্রায় 13টির মতো। তার মধ্যে থেকে এইখানে দুইটি দেওয়া হয়েছে। প্রথমটি হচ্ছে আল কাসদু, অর্থ হচ্ছে ইচ্ছা পোষণ করা। এখানে অনুরূপ লেখা হয়েছে, হয়তো টাইপিং মিস্টেক হয়েছে, তাহলে এখানে হবে আল কাসদু অর্থ হচ্ছে ইচ্ছা করা, আর আন্নাউ অর্থ হচ্ছে প্রকার। তারপরেও আর যেই অর্থগুলো রয়েছে তা হচ্ছে মিকদারুন অর্থ হয়, তার অর্থ হচ্ছে পরিমাণ, বা ফাসাহাত হয় আন্নাহুয়ের অর্থ, যার অর্থ হচ্ছে ভাষার মাধুর্যতা, অথবা তরিকুনও হয়, যার অর্থ রাস্তা, বা কাবিলুনও হয় গোত্র। এগুলো ছাড়াও আরো অনেক অর্থ রয়েছে। আপনারা যদি এই নাহুয়ের অর্থগুলা নিয়ে বিস্তারিত জানতে চান উদাহরণ সহকারে, আমাদের চ্যানেলের আরেকটি ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা চাইলে উপরের I button থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। তারপর দেখেন, এখন আমরা দেখব নাহুর পারিভাষিক সংজ্ঞা কি। নাহু ইসতিলাহান, নাহুর পারিভাষিক সংজ্ঞা। দেখেন, যে শাস্ত্র পাঠ করলে আরবি শব্দের গঠন, এরাব এবং একটির সাথে অপরটির সম্পর্কের অবস্থা জানা যায় তাকেই ইলমুন নাহু বলে। এখানে কি বলা হয়েছে, ইলমুন নাহু হচ্ছে যা পাঠ করলে আরবি শব্দের গঠন আমরা জানতে পারবো, কিভাবে আরবি শব্দকে গঠন করা যায়, তারপর এরাব এবং তার মধ্যে কি কি এরাব হয় তাও আমরা জানতে পারবো, এবং একটির সাথে অপরটির সম্পর্ক। আর যেহেতু বাক্যের ক্ষেত্রে একটি শব্দকে অপর একটি শব্দের সাথে সম্পর্ক স্থাপন করেই বাক্য বানাতে হবে, তাই একটি বাক্যের মধ্যে একটি শব্দের সাথে আরেকটি শব্দের সম্পর্ক কি তাও আমরা ইলমুন নাহুয়ের মাধ্যমে জানতে পারবো। আর এআরাব কি, একটির সাথে অপরটি কি সম্পর্ক অথবা শব্দের গঠন সম্পর্কে কি কি আলোচনা হয় তা আমরা বিস্তারিত দেখব একটির পর আরেকটি প্রশ্নের মাধ্যমে। এখন আমরা ইলমুন নাহুয়ের আরবি সংজ্ঞা দেখব। দেখেন, কালা সাহিবুল হিদায়াতিন নাহবি, এখানে হেদায়াতুন নাহু কিতাব থেকে এই সংজ্ঞাটি আনা হয়েছে, তাই প্রথমেই উল্লেখ করা হয়েছে কালা সাহিবুল হিদায়াতিন নাহবি, অর্থাৎ হেদায়াতুন নাহু কিতাবের গ্রন্থকারের মতে। আপনারা চাইলে এই জায়গাটা লিখতে পারেন অথবা স্কিপ করতে পারেন, আপনাদের ইচ্ছা। তারপর আন্নাহু ইলমুন বিউসুলিন ইউরাফু বিহা আহওয়ালু আওয়াখিরিল কালামি তালাসি মিন হাইসুল ই'রাবি ওয়াল বিনাই ওয়া কাইফিয়াতুত তারকিবি বা'দিহা মা বা'দিন। আমি যদি সংজ্ঞাটি বুঝিয়ে দেই তাহলে দেখেন, আন্নাহু ইলমুন বিউসুলিন, নাহু এমন বেশ কতগুলো উসুলের নাম অথবা নাহু এমন বেশ কতগুলো নিয়ম নীতির নাম, ইউরাফু বিহা, তার মাধ্যমে আমরা জানতে পারবো আহওয়ালু আওয়াখিরিল কালামি সালাসি, তিন কালিমার শেষের অবস্থা। আর তিন কালিমা বলতে হচ্ছে ইসিম ফেইল হরফ, তাহলে ইসিম ফেইল হরফের শেষের অবস্থা মিন হাইসুল ইরাবি ওয়াল বেনাই, মুরাব এবং মাবনি হওয়ার দিক থেকে। তাহলে সম্পূর্ণ লাইনের অর্থ হচ্ছে ইলমুন নাহু হচ্ছে এমন কতগুলো নিয়ম নীতির নাম যার মাধ্যমে আমরা তিন কালিমার শেষের অবস্থা জানতে পারবো মুরাব মবনি হওয়ার দিক থেকে। তারপর ওয়াকাইফিয়াতু তারকিবি বাদিহা মা বাদিন, এবং এক শব্দের সাথে অন্য শব্দের সম্পর্কটা কি হয় তা আমরা জানতে পারবো। তারপর দেখেন ইলমুন নাহুয়ের আলোচ্য বিষয়। দেখেন ইলমুন নাহুর আলোচ্য বিষয় হচ্ছে কালিমা এবং কালাম। আলোচ্য বিষয় বলতে এমন জিনিসগুলোকেই বোঝাবে যা নিয়ে সমস্ত ইলমুন নাহুয়ের মধ্যে আলোচনা করা হয়। আর ইলমুন নাহু শাস্ত্রের মধ্যে কালিমা এবং কালাম নিয়েই আলোচনা করা হয়। কালিমা অর্থ হচ্ছে শব্দ আর কালাম অর্থ হচ্ছে বাক্য। এবং কালিমা ও কালামের আলোচনা নিয়েই সম্পূর্ণ ইলমুন নাহুকে সাজানো হয়েছে। তাই এই দুইটি বিষয়ই হচ্ছে ইলমুন নাহুর আলোচ্য বিষয়। আর আপনারা যদি আরবিতে ইলমুন নাহুয়ের মাউজু লিখতে চান তাহলে মাউজুহু অর্থাৎ তার মাউজু হচ্ছে, তার বলতে ইলমুন নাহু, হা জমিরের উদ্দেশ্য হচ্ছে ইলমুন নাহু। চাইলে আপনারা এখানে বিস্তারিত এইভাবে লিখতে পারেন মাউজু ইলমিন নাহwi আল কালিমাতু আল কালাম, কালিমা এবং কালাম। তারপর দেখেন ইলমুন নাহুয়ের উদ্দেশ্য, গারজুল ইলমিন নাহwi। ইলমুন নাহুর উদ্দেশ্য হচ্ছে আরবি বাক্যকে প্রকাশ্য ভুল থেকে রক্ষা করা। আমরা যদি ইলমুন নাহু শিখতে পারি তাহলে আমাদের কি উপকার হবে, তাই হচ্ছে ইলমুন নাহুর উদ্দেশ্য। আর আমরা ইলমুন নাহুর মাধ্যমে আরবি বাক্যকে প্রকাশ্য ভুল থেকে রক্ষা করতে পারবো। অর্থাৎ যখন আমরা কোনো আরবি বাক্য বলবো অথবা লিখব তখন তার মধ্যে আমরা কোনো ভুল খুঁটি ছাড়াই তা সম্পন্ন করতে পারবো, যখন আমরা নিয়ম নীতিগুলো নাহু থেকে শিখে নিব। আর আরবিতে এইভাবে লিখবেন সিয়ানাতু জেহনি আনিল খাতাইল লফজিয়্যি ফিল কালামিল আরবি। দেখেন সিয়ানাতু জেহনি অর্থ হচ্ছে মস্তিষ্ককে রক্ষা করা, আনিল খাতাইল লফজিয়্যি লফজি ভুল থেকে, প্রকাশ্য ভুল থেকে অথবা শব্দগত ভুল থেকে, ফি কালামিল আরবি আরবি কালিমার মধ্যে অথবা আরবি বাক্যের মধ্যে। তারপর আমরা আল খাতিমা লিখব অর্থাৎ উপসংহার। দেখেন এইখানে লেখা হয়েছে আরবি ভাষায় ইলমে নাহুর গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। আপনারা চাইলে এই লাইনও লিখতে পারবেন অথবা এইরকম যে কোনো কিছুই লিখতে পারবেন। তারপরের প্রশ্ন হচ্ছে কালিমা নিয়ে, অর্থাৎ কালিমা কাকে বলে, তা কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকার উদাহরণ সহকারে। দ্বিতীয় প্রশ্নটি দেখার আগে আমি যদি আপনাদেরকে এই কিতাব সম্পর্কে বলি তাহলে দেখেন এই কিতাবের মধ্যে আরবি দ্বিতীয় পত্রের সরফ অংশ এবং নাহু অংশকে আলাদা আলাদাভাবে অত্যন্ত সুন্দরভাবে সাজিয়ে এবং গুছিয়ে লেখা হয়েছে। এই প্রথম অংশ হচ্ছে নাহুয়ের জন্য, তার মধ্যে প্রায় 77টি প্রশ্ন রয়েছে। তারপর দ্বিতীয় অংশ হচ্ছে সরফের জন্য।
আর এই কিতাবের লেখক হচ্ছেন মুহাম্মদ ইব্রাহিম খলিল
দামাত বারকাতুহুম।
আল্লাহ তাআলা উনাকে হায়াতে তাইয়্যিবা দান করুক এবং উনার এই খেদমতকে ইসলামের জন্য কবুল করুক। আর দ্বিতীয় ক্লাসে আমরা এর পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করব, কালিমা কাকে বলে, তা কত প্রকার এবং কি কি, উদাহরণ সহকারে বিস্তারিত। দ্বিতীয় ক্লাসের আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।